নমস্কার বন্ধুরা, শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি recipe শেয়ার করছি, যেটা সম্পূর্ণ niramish recipe আর এত টেস্টি হয় বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না। আর এখন তো শিম বেগুন এইসবেরই সিজন চলছে, তাই শিম আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে এই যে শিমের খোসা বাদ দিচ্ছি। খোসা বলতে শিমের তো আর খোসা হয় না, তা ওই দুদিকের অংশটা কেটে নিলাম, নিয়ে আর দু সাইড থেকে এই যে সুতোর মতো যে অংশটা থাকে সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। একটু কেটে হাতে করে টেনে দিলেও বেশ সুন্দর বেরিয়ে আসে। এই যে দেখুন সুতোর মতো অংশটা, কারণ এটা থাকলে খাবার সময় মুখে লাগে এবং গলাতেও লাগে, সেটা শরীরে ভালো লাগে না। তাই এভাবে আমি সব শিমগুলো রেডি করে নিলাম। তো দেখুন আমি কয়েকটা দেখিয়ে দিলাম। এরপর আমি শিম সরিয়ে রেখে যেগুলো বের হয়েছে ফেলে দিলাম। নিয়ে নিচ্ছি বেগুন। বেগুনেরও পিছনের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, আর আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, সব রকম যতটা প্রয়োজন ততটা। বেগুন আমি কেটে নিলাম। তারপর এখন এবার আলু কাটছি। আলুর খোসা একদম বাদ দিয়ে দিয়েছি, দিয়ে তারপর এখন কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। আপনারা এটা বঁটির সাহায্যেও কাটতে পারেন। বড় আলু তো, তাই একটু চাপ দিয়ে কাটতে হচ্ছে। তো এইভাবেই আমি পরপর দুটো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তারপর একটা জায়গা নিয়ে সব কিছু তুলে রেখে দিলাম। দেখুন আমার সব কিছু কাটা একদম রেডি, কাটা ধোয়া। এরপর আমি রান্নাটা শুরু করি বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন, দেখুন কেমন লাগে। নিশ্চয়ই ভালো লাগবে, কারণ রেসিপিটা হয়েছিল কিন্তু দুর্দান্ত। গ্যাস বার্নার জ্বালিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমে আমি কিছু বড়ি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে বিউলির ডালের বড়ি। তা আপনারা যে কোনো বড়ি দিতে পারেন, যে কোনো ডালেরই বড়ি হয়, তাই যে কোনো বড়ি ইউজ করতে পারেন। আমার কাছে বিউলির ডালের বড়ি ছিল, তাই সেই বড়ি নিয়ে নিলাম। একটু লাল করে ভেজে নিলাম। এরপর কড়াইয়েতে তো তেল আছেই, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন।
বেগুনটা অবশ্য আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলেও ভালো হয়, নরম হয়। তবে আমার আগে থেকে মাখানো হয়ে ওঠেনি, তাই আমি কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি দিয়ে দিয়েছি অল্প হলুদ। তা দেখুন বেশ সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর বেগুন তো ভাজতে ভাজতেই বেশ নরম হয়ে যায়। এরপর একটা জায়গা নিয়ে বেগুন আমি তুলে রাখবো। ভালো করে উল্টে পাল্টে বেগুনটা ভেজে নিলাম। দেখুন বেশ লাল লাল হয়েছে। আর অল্প নুন দিয়ে দিলাম, নরমও হবে সেই জন্য। এরপর একটা জায়গা নিয়ে বেগুনগুলোও তুলে রেখে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি শিম। শিমটাও হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন শিমটাও বেশ উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। এরপর শিমটা আমি তুলে নেব। তা দেখুন বন্ধুরা, তো কড়াইয়ে যে তেল আছে ওর মধ্যেই দিয়ে দিচ্ছি এবার আলু। আলুটাও ভেজে নিচ্ছি। আমি সমস্ত সবজিগুলোই পরপর ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, তাতে বেশ ভাজার সময় কালারটা খুব ভালো আসে সেই জন্য। দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন, দিয়ে ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। তা দেখুন একটু লাল লাল করে ভাজো, মানে গায়ে বেশ লালচে দাগ আসবে সেই সময় তুলে রাখছি। হয়ে গেছে আমার ভাজা। এবার আলুটাও তুলে নিচ্ছি। দেখুন সমস্ত কিছুই আমার ভাজা হয়ে গেল। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল, আর দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। নেড়ে নিলাম, নিয়ে বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে। তেমন সময় দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে আপনারা লাল লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। তবে কাঁচা লঙ্কার ঝালটাই শরীরের পক্ষে ভীষণ উপকারী। এরপর দিয়ে দিচ্ছি এক এক করে মশলা। দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি মরিচ কালার হওয়ার জন্যে। দিয়ে এবার দেখুন ভালো করে নাড়িয়ে একটু জল দিয়ে দিলাম, তাতে মশলাটা পুড়ে যাবে না। দিয়ে ভালো করে জলের সাথে মিক্সড করে নিচ্ছি।
দেখুন বেশ সুন্দর এবার তেল ছাড়া ছাড়া হয়ে এসেছে। খুন্তির সাহায্যে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে যখন এরকম তেল ছাড়া ছাড়া হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আর আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তা আমরা প্রত্যেকেই rannabanna করি, এক এক মানুষের এক এক রকম প্রসেসের ranna. তা দেখুন আমি এরপর দিয়ে দিলাম দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। এটা অবশ্য টমেটো পিউরি ব্যবহার করলেও চলবে। দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি সিম। সিমটা দিয়েও কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি মশলাটা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কারণ ভাজার সময় আমি অল্প অল্প লবণ দিয়েছিলাম, তাই এখন একটু বুঝে দিতে হবে। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আর বেশ সুন্দর একটা গন্ধও আসছে। এখন আর আদার কাঁচা গন্ধও নেই। আর সমস্ত মশলা দিয়ে কষানো হয়ে গেল। দিয়ে দিলাম অল্প চিনি মিষ্টির জন্য, এটা স্বাদের ব্যালেন্স হয় আর টেস্ট ভালো হয়। দিয়ে দিলাম এবার জল। আমি গরম জল ব্যবহার করেছি, কারণ গরম জল দিলে বেশ তাড়াতাড়ি ফুটেও যায়, তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায় আর সিদ্ধও হয় ভালো। দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। দিয়ে দেখুন আমি জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, কারণ এখন বড়িগুলো দিয়ে দিলাম, বড়িটা একটু সিদ্ধ হতে সময় লাগে। দিয়ে দিচ্ছি এবার ভেজে রাখা বেগুন, কারণ খুব বেশি তো সময় লাগবে না, ভাজার সময় তো নরম হয়েই গেছে, আলুও অনেকটা সিদ্ধ হয়ে আছে, বেগুনও তাই। দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর আমি যেহেতু এটা একটু রস রস রাখবো, তাই একটু বেশি পরিমাণে জল দিয়েছি। দেখুন ঢাকা চাপা দিয়ে দিয়ে মাঝে মধ্যে দেখে নিয়েছি। আর এখন বেশ আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। দিয়ে আর একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কাঁচামরিচটা দিলাম কারণ কারোর যদি একটু ঝাল খেতে ইচ্ছে করে এই কাঁচামরিচ টিপে নিতে পারবে। আর ধনে পাতার সেন্টটাও ভীষণ ভালো লাগে এই রেসিপিতে। তা দেখুন আমি খুলে এবার দেখিয়ে দিচ্ছি আমার এই যে তরকারি। তা বন্ধুরা আপনারা না একবার হলেও এই রেসিপিটা বানাবেন। আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা শীতের দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এরকম একটা recipe হলে খাওয়াটা পুরো জমে যাবে। দুর্দান্ত recipe, একবার হলেও রিকোয়েস্ট করছি আপনারা বানাবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।